হুজুর, পার্ট ওয়ানে আমরা অজুর ফরজ সম্পর্কে জেনেছি। এখন আপনি আমাদেরকে গোসলের ফরজ সম্পর্কে ধারণা দেবেন, যেন আমি এবং আমার বন্ধুরা সবাই।
ঠিক আছে আদিবা, গোসলের ফরজ সম্পর্কে আমি তোমাদেরকে বলি। গোসলের ফরজ মোট তিনটি, যেগুলো গত ক্লাসের মতো আমি আজকেও তোমাদেরকে বোর্ডে লিখে দিব, তোমরা নোট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, কেমন?
গোসলের ফরজ মোট তিনটি, যেগুলো এখন বোর্ডে লিখে দিচ্ছি, দেখো তোমরা। এক নাম্বার, গড়গড়া সহ কুলি করা, তবে রোজা অবস্থায় কুলি করা যাবে না। নাকের নরম অংশে পানি দেওয়া এবং সমস্ত শরীর একবার ধৌত করা, যাতে কোথাও শুকনো না থাকে।